কি লিখছে? ডাক্তার যদি রোগীর সমস্যা দূর না করতে পারে তাহলে ডাবল টাকা ফেরত দিব। যাই ডাক্তারটা দেখায় আসি। কি সমস্যা আপনার বলেন? ডাক্তার সাহেব আমি কোনো কিছু স্বাদ পাই না। আচ্ছা এই যা বাবলি, নাইনটি সিক্স নাম্বারটা নিয়ে আয়, এবার ওর একটু খাওয়াইয়া দে। হ্যাঁ খান, খাওয়া দেখেন ওষুধটা। দেখি, আল্লাহ রে আল্লাহ, এটা তো গরুর মুখ, এটা আপনি কি দিলেন? দেখছেন আপনার স্বাদ ফেরত পাইছে। এইটাই হলো আমার চিকিৎসা, ওষুধ খাওয়া মাত্র আপনি স্বাদ ফেরত পাইছেন। দেন দেন টাকা দেন, দুই হাজার দুই হাজার। পরের দিন রোগী আবার আসছে। এই আবার আপনার কি সমস্যা? ওই দিনের সমস্যা তো সারছে, এইবারের সমস্যা আমার কোনো কিছু মনে থাকে না, এটার একটা চিকিৎসা দেন। ঠিক আছে এই যাও, নাইনটি ফাইভ নাম্বার ওষুধটা নিয়ে আসো। না না ডাক্তার আমি খাবো না, ওইটার মধ্যে তো গরুর মনে আছে আপনার? এই তো দেখছেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে, দেন দেন টাকা দেন। পরের দিন রোগী আবার আইছে। এই নেন ডাক্তার, ভিজিট রাখেন, আমি চোখে দেখি না। ও এর তো চিকিৎসা আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা ফেরত দেন। দিতাছি দাঁড়ান, এই নেন টাকা নেন দুই হাজার। কি এর দুই হাজার? এটা তো কাগজ দিলেন। হুমা এটা কাগজ আপনার চোখে দেখতেছেন? এই তো আপনার চোখের সমস্যার সমাধান হয়ে গেছে, টাকাটা তাইলে আমার হইলো ভিজিট। যান আপনি যান। হ্যাঁ আমার আবার বোকা বানাইয়া ফলাইলো। সাম্পা আসো খেলি। এই দেখো এই টাকাটা আমি এই বাটির ভিতরে রাখবো, ঠিক আছে? তুমি বলতে পারলে টাকাটা তোমার, ঠিক আছে? দেখো এবার বলো তো কোন বাটির ভিতরে রাখছি, বলো। এই যে মাঝখানেরটা। না চম্পা তুমি পারলা না। হ্যাঁ টাকা কই গেল? রাজু ভাই দেন দুই প্যাকেট ময়দা দেন। ঠিক আছে দাঁড়াও, এই নাও, খুচরা নাই, তুমি দুটো চকলেট নিয়ে যাও। এইরকম কইরা প্রত্যেক দিন রাজু ভাই আমারে চকলেট ধরাইয়া দেয়। দাঁড়া আজ মজা দেখাইতেছি। রাজু ভাই পাঁচ প্যাকেট আটা দেন তো। দাঁড়াও দিতাছি, এই নাও সবগুলা নাও। এইবার টাকা দাও। দাঁড়াও আচ্ছা আগে খুচরা দিয়ে নি তোমারে। না রাজু ভাই এই নেন, যেই টাকা সেই টাকার চকলেট আপনি তো প্রত্যেক দিন দেন। পলা রাজু পলা।